সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা এ পাশে দেখছি চারটি বাছুর, দেখছিলাম বাচ্চাগুলা, আর এ পাশে রয়েছে কিন্তু গাভী গরুগুলো। আর এগুলো সবগুলো কালেকশন করছেন আমাদের ইউনুস চাচা। সামনে দেখছি চাচাকে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
কয়টা গাভী কয়টা বাছুর চাচা?
পাঁচটা গাভী পাঁচটা বাচ্চা,
পাঁচটা গাভী পাঁচটা বাছুরের একটা প্যাকেজ।
একটা প্যাকেট।
আচ্ছা, এই যে পাঁচটা গাভীর মধ্যে বাচ্চার মধ্যে কয়টা ষাঁড় কয়টা বকনা?
চারটা সার একটা বকনা,
চারটা রয়েছে ষাঁড় আর একটা আছে বকনা, দিয়ে পাঁচ গাভী পাঁচ বাছুরের একটা প্যাকেজ।
একটা বকনা, একটা প্যাকেট।
আচ্ছা, তো বাজারে কি অবস্থা গাভী বাছুরের রেট?
বাজার কমে আছে, কেনার মতো না।
কমে আছে? কম কমে দিবেন তো নাকি?
হ্যাঁ কমে রেটে,
কমে দিবেন। আচ্ছা চলেন দেখতে চাই আমরা একটা করে।
কম পাইছে কম দিয়ে দেবো।
আচ্ছা, একটা করে দেখতে চাই। প্রথম নাম্বার গাভীটা এটা, বাচ্চাটাকে নেন। প্রথম নাম্বার গাভী, বাচ্চাটা এটা। এটা কি ক্রসের দিকে আছে নাকি বাচ্চাটা?
না না, এটা সাইওয়াল, সাইওয়াল, সাইওয়াল করস আর কি, সার বাচ্চা।
শাহিওয়াল, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
একদম দেখেন নাভি, একদম নাভি, একদম বিরাট নাভি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই ঝুল দেখেন গরু, ঝুল ডাইরের নাম্বার কত আছে।
আচ্ছা, গাভীটা কয় দাঁতের বললেন?
গাভীটা ছয় দাঁত।
ছয় দাঁত। এই গাভী থেকে দুধ কেমন হবে চাচা?
এই গাভী থেকে দুধ হবে মনে করো এক থেকে দেড় কেজি নেওয়া যাবে। মানে বাচ্চা ভালো বাচ্চা তো, বাচ্চাকে মানুষ করতে গেলে এক দেড় কেজি দুধ শিখতে হবে,
বাচ্চাকে মানুষ করতে গেলে এক দেড় কেজি নেওয়া যাবে, তাহলে বাচ্চাটা ভালো থাকবে।
নেওয়া যাবে, বাচ্চাটা ভালো থাকে।
প্রথম গাভী ছয় দাঁত বয়সের বাচ্চাটা, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, ষাঁড় বাচ্চা, মোটামুটি সব ঠিকঠাক আছে, একদম ঠিকঠাক।
এটা একদম ঠিকঠাক আছে।
আচ্ছা, এক নম্বর দেখা হয়েছে, চলেন দুই নাম্বারটা দেখতে চাই আমরা।
দেখেন গরুটা তোলা দেখেন, এই তোলা।
এক দেখেছি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এক হয়েছে, দুই নাম্বারটাকে দেখান। দুই নাম্বার গাভীর বাচ্চা এখানে আছে, বাচ্চাটা বকনা বাচ্চা।
আর সাইওয়াল বাচ্চা, এটা বকরা বাচ্চা, বকরা বাচ্চা।
গাভীটা কয় দাঁতের চাচা?
এটা চার দাঁতের পর খিলপুটি ছ দাঁত হচ্ছে।
ছয় দাঁত হচ্ছে, ছয় দাঁত হচ্ছে। এই গাভী থেকে দুধ আসবে?
এই গাভী থেকে দুধ আসবে এক কেজি ছেঁকা যাবে।
হ্যাঁ, এক কেজি ছেঁকা যাবে।
বাচ্চা ভালো বাচ্চা তো, সাইওয়াল বাচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখেন ঝুলটা দেখেন, এর কম্বলটা দেখেন গরুটা, নাভি কম্বল দুটা একদম ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক আছে। আচ্ছা, তাহলে এক কেজি দুধ ছেঁকা যাবে।
এক কেজি দুধ ছেঁকা যাবে, রানিং ছ দাঁত।
আর গাভীটা বললেন রানিং ছয় দাঁতের, সব ঠিকঠাক আছে, নিখুঁত মানের আছে, একদম নিখুঁত মানের।
দেখেন চামচা একদম নিখুঁত মানে গরু, গরু একদম নিখুঁত। এই দেখেন গরু, গরুর তোলা দেখেন, গরু একদম নিখুঁত গরু।
হুম হুম, একদম নিখুঁত।
চাম চোষা দেখেন, রসুনের চোষা।
না, ঠিক আছে।
গরু খুব ভালো গরু,
দুই নাম্বার গাভী দেখলাম আমরা, আর সাথে দুই নাম্বার বাচ্চা, নিখুঁত মানের বাচ্চা, নিখুঁত মানে গাভী।
বাচ্চা নিখুঁত মানে বাচ্চা, একদম সাইওয়াল বাচ্চা।
আচ্ছা, তিন নাম্বারটা দেখান। তিন নাম্বার বাচ্চা এটা,
না এটা বাচ্চা না, হুম,
ও ওটা ও পাশের। তিন নাম্বার বাচ্চা কোনটা?
তিন নাম্বার গাভীর বাচ্চা এটা, আগে আগে বাচ্চাটাকে দেখান।
এটা বাচ্চা একদম একদম বাচ্চা সাইওয়াল বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা ক্রসের দিকে গেছে কিছুটা।
হ্যাঁ, কোনো সাইওয়াল দুটা মিশে আছে, খুব বড় জাতের বাচ্চা হবে।
হ্যাঁ, আনুমানিক বয়স কেমন হবে চাচা বাচ্চাটা?
নাভি নাভি ঝুল আছে। অনুমানিক মনে করো এই মাসের কাছাকাছি আর কি, পঁচিশ ছাব্বিশ দিন।
এক মাসের কাছাকাছি হবে বয়স। সব ঠিকঠাক আছে, নিখুঁত মানের আছে?
একদম ঠিকঠাক নিখুঁত আছে
নিখুঁত মানের আছে।
গরু, একদম তোলা।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মনে করো দেড় কেজি দুধ ছেঁকা ছেঁকলে ভালো হবে বাচ্চা। আর এক দেড় কেজি দুধ ছেঁকলে ভালো হবে, ভালো হবে বাচ্চা।
এক কেজি দুধ ছেঁকলে, ও এক দেড় কেজি দুধ ছেঁকলে বাচ্চাটা গাভীটা ভালো থাকবে।
এই দেখেন তোলা,
হ্যাঁ, আচ্ছা সরাই দেন, ওদিক সরাই দেন, সরাই দেন। হ্যাঁ, আচ্ছা, এই যে গাভীটা মোটামুটি ঠিকঠাক আছে, একদম ঠিকঠাক আছে, নিখুঁত মানের আছে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, সমস্যা নেই।
গরু বডিটা দেখেন, গাভীর তোলা একদম ঠিকঠাক আছে, একদম নিখুঁত, না কোনো সমস্যা নেই।
সিরিয়ালের তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাছুর, নিখুঁত মানের।
তিন নম্বর একদম নিখুঁত।
তাহলে এক কেজির মতো দুধ ছাকা যাবে না?
এক দেড় কেজি দুধ ছেঁকলে বাচ্চা ভালো থাকে, আর বেশি ছেঁকতে গেলে বাচ্চা দুর্বল পড়ে যাবে।
এক দেড় কেজি থাকা যাবে। আচ্ছা, হ্যাঁ, বেশি ছেঁকতে গেলে বাচ্চা একটু দুর্বল হয়ে যাবে। আচ্ছা, আর এটা চার, এটা সম্বন্ধে বলেন তো একটু।
এটা চার নম্বর। এক নম্বর সাইওয়াল বাচ্চা দেখেন, বাচ্চা একদম একের, দেখেন বাচ্চা, বাচ্চা একের বাচ্চা, বাচ্চা বাচ্চা খুব ভালো বাচ্চা, একদম সাইওয়াল।
হ্যাঁ, হুম, বাচ্চা একের বাচ্চা, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
এটা
হ্যাঁ, গাভীটা কয় দাঁতের চাচা?
গাভীটা ছ দাঁতে,
ছ দাঁত। এই গাভী থেকে দুধ কতটুকু দহন করা যাবে?
এইটা এক কেজি দুধ ছেঁকলে ভালো হবে। বাচ্চাটা তো দেখছেন, এক কেজি দুধ ছেঁকলে ওটা দেখেন তোলাটা,
হ্যাঁ, হুম, এক
এক কেজি দুধ ছেঁকলে বাচ্চা খুব ভালো হবে,
এক কেজি দুধ থাকলে বাচ্চাটা ভালো থাকবে।
খুব ভালো হবে।
আচ্ছা, সিরিয়ালের চার নাম্বার গাভী, চার নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা, সব ঠিকঠাক আছে, নিখুঁত মানে আছে, একদম নিখুঁত।
সার বাচ্চা একদম নিখুঁত।
চার দেখছিলাম আমরা, এটা পাঁচ,
তাহলে দুধে খাচ্ছে রে।
পাঁচ নাম্বার গাভী।
হুম, এ বাচ্চা দেখেন, বাচ্চা একদম ওই বাচ্চা,
হ্যাঁ, বাচ্চাটা ভালো বাচ্চা, শাহিওয়াল বাচ্চা।
একের বাচ্চা, একদম সাইওয়াল বাচ্চা।
বাচ্চাটার বয়স আনুমানিক এক মাসের কাছাকাছি।
বাচ্চার নাভি ঝুল অনুমানিক মাসের কাছাকাছি হবে।
আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা হচ্ছে চার দাঁতের গাভী।
চার দাঁতের গাভী। এই গাভী থেকে দুধ হবে
এইটা দুধ হবে এক কেজি দুধ ছেঁকতে পারবে, না ছেঁকলে বেশি ভালো।
এক কেজি দুধ ছেঁকা যাবে, না ছেঁকলে বেশি ভালো।
না ছেঁকলে এই বাচ্চাটা তিন মাস যদি খাওয়ায়, এই বাচ্চাটা মনে করো ষাট হাজার টাকা পাওয়া যাবে না।
হ্যাঁ, ষাট হাজার টাকার মতো হবে, অত হবে না।
হ্যাঁ, এই বাচ্চা একদম কাতলা মাছ, তিন মাস পরে এটা মনে করো এক মাস তিন চার মাসে বাচ্চা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, সিরিয়ালের পাঁচ, তাহলে এটা পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাছুর।
হুম,
বাচ্চাটা এক মাসের মতো বয়স, গাভীটা বললেন ছয় দাঁত।
ছ দাঁত।
আচ্ছা, আমরা দেখি একটু রিপিট করি আসেন। এটা চার নাম্বার গাভী, চার নাম্বার বাছুর, ষাঁড় বাচ্চা।
হুম,
তিন নাম্বার গাভী,
তিন নম্বর বাচ্চা,
তিন নাম্বার বাচ্চা। বাচ্চাটাকে এদিকে বের করে দেন।
এটাও ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা,
এখানে দুই নাম্বার গাভী,
এটা বকনা বাচ্চা,
দুই নাম্বার বাচ্চা বকনা বাচ্চা।
একদম
হুম, প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাচ্চা বকনা ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা,
দিয়ে ছয়টা গাভী ছয়টা বাছুরের একটা প্যাকেজ বা একটা লট।
একটা প্যাকেজ।
আচ্ছা, এখন কি অবস্থা বলেন, এই গরুগুলো কত করে দেওয়া যাবে পার পিস?
এইগুলা গরু মনে করো মোটামুটি দামে কম আছে, সস্তা, একষট্টি হাজার পাঁচশো।
হুম হুম একষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ, সস্তা কিনছি, সস্তা দিয়ে দেবো।
সস্তা কিনছেন, সস্তায় দেবেন। এখান থেকে কিছু আলোচনার সুযোগ আছে?
আলোচনা তো কিছু থাকবে, চা নাস্তার জন্য কিছু ছাড় দিতে হবে।
চা নাস্তার জন্য কিছুটা ছাড় দেওয়া যাবে। একষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
পাঁচশো পার পিস
আচ্ছা, এখান থেকে বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
ফোনে হবে।
দেন যোগাযোগ নাম্বারটা
Zero one seven one nine five four one seven two seven.
zero one seven one nine five four one seven two seven. তাহলে আমরা আবার রিপিট করি, টোটাল হচ্ছে পাঁচটা গাভী পাঁচটা বাছুরের একটা প্যাকেজ।
পাঁচটা আছে।
আচ্ছা, এর মধ্যে চারটাই হচ্ছে ষাঁড় বাচ্চা আর একটা হচ্ছে বকনা বাচ্চা।
হুম, একটা বকনা
এগুলো পার পিস রেট একষট্টি হাজার পাঁচশো।
পাঁচশো।
এখান থেকে কিছুটা আলাপ আলোচনার সুযোগ আছে না?
জি
আচ্ছা, আর গরু থাকে বাসায়? আছে কতগুলো গরু চাচা?
থাকে, আছে, থাকে,
আসে থাকেই। কেউ যদি এসে দু চারটা নিতে চায় দেওয়া যাবে।
দেওয়া যাবে।
দুধের গাভী আছে বাসায়?
হ্যাঁ, দুটো যাবে, দুইটা আছে,
কয়টা আছে? দুটো আছে। কেউ যদি মানে ভিডিও কলে দেখেও নিতে চায় তাও দেওয়া যাবে না?
তাও দেওয়া যাবে। হুম।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।